মোহাম্মদপুরে কম প্রাইসে কোথায় একদম পেট ভরে খেতে পারবেন তার আজকে একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, this is me Kanij Hasan Keya. কী অবস্থা, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি তো জানি বা আমরা সবাই জানি মোহাম্মদপুর হচ্ছে একদম স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস একটা এরিয়া। তো ওই দিন আমি প্রথমে আমরা মোহাম্মদপুরে গেছিলাম হচ্ছে হালিম খেতে। এখানে পার বাটি হালিম ছিল হচ্ছে মনামার হালিম, আর এখানে পার পার বাটি হালিম ছিল হচ্ছে একশো টাকা করে, আর এখানে একটা কোয়েল পাখির ডিমও দেয়। তো এইটা আবার র্যান্ডম, এটা হচ্ছে আসার পথে আমি হচ্ছে গিয়ে খেয়ে আসছিলাম। এর মধ্যে আমি একটু আবার লাঞ্চও করতেছিলাম প্রিন্সে। তো এগুলো হচ্ছে দুই দিনের ক্লিপ অ্যাড করে, হ্যাঁ, কাজের সময়টায়। তারপর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডির সাতাইশ নাম্বার যেই জায়গাটা আছে না, সেই জায়গাতে একটা ফার্স্ট ফুড কোর্ট আছে। ফার্স্ট ফুড কোর্ট বলতে একদমই প্রথম যে মোমো কার্টটা আছে সেখান থেকে আমি এই চিজ মোমোটা খাই। সেটা অনেক ভালো ছিল, আমার অনেক ভালো লাগছে। Price I think one seventy ছিল, ছয় পিস মোমো। আর আমি সত্যি অনেক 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 বেশি মজা করে খাইছি। এখন আসলে মেইন দেখাই যেখানে মোহাম্মদপুরে আপনার রিজনেবল প্রাইসে একদম অথেন্টিক কিছু খাবার খেতে পারবেন, একদম পেট ভরে আর কি যাকে বলে। তো আমাদের মোটামুটি বাইক আসার পর থেকে আমাদের অনেক ঘোরাঘুরি বাড়ছে, বেশিরভাগই রাতের বেলাটা, আলহামদুলিল্লাহ। তো রাতের বেলাটায় যখন আমরা বের হই বেশিরভাগ সময় আমার মানে ইদানিং মোমোর ক্রেভিংটাই হয়, কেন জানি না, মোমো খাইতে ইচ্ছা করে। তো আমি মোমোটাই বেশি আমার ভিডিওতে দেখাইছি। বাট মোমো বাদেও এই শীতে আরেকটা জিনিস আপনারা ট্রাই করতে পারেন, শীত আর গরম না, এই জিনিসটা I think সবসময় আপনাদের খেতে অনেক ভালো লাগবে। এইটা একদম আন্ডাররেটেড একটা ই বলতে পারেন, হোটেল বলতে পারেন বা রেস্টুরেন্ট বলতে পারেন। আমি জানি না এটা এত আন্ডাররেটেড আন্ডাররেটেড কেন ছিল বা এতদিন কেন এটা ফোকাসে পড়ে নাই, বাট এখন এইটা আমি একটু আপনাদের সামনে শোকেস করতে চাই। আচ্ছা, এইটা হচ্ছে আল মাহবুব রেস্তোরাঁ বা আল মাহবুব বললেই আর কি অনেকে চেনে। এটা হচ্ছে এই সিয়া মসজিদের বা এই যে রিং রোডটা আছে পুরো এটার মিডল পয়েন্টে একদম। এটার লোকেশনটা যদি আপনারা এক্স্যাক্ট জানতে চান অবশ্যই গুগলে একটু চেক করতে পারেন, বা আমাকে বললে আমি নেক্সট আবার যে আরেকটা ডিটেলস ভিডিও বানাবো একদম লোকেশন দিয়ে। বাট এখানের খাবারটা আসলেই অনেক মজার। নর্মালি আমার হচ্ছে এদিকে শ্যামলী থেকে মোহাম্মদপুর পর্যন্ত অনেক জায়গায় অনেক হোটেলে খাওয়া হয়েছে, বাট এখানে আসলে ভাই খাবারটা আমি বাটার নান নিয়েছিলাম, একটা চিকেন চাপ নিয়েছিলাম, সাথে হচ্ছে গিয়ে রায়তা ছিল, একটা পরোটা ছিল। পরোটাটা এত মজা। আর ওই দিন ফ্রেশ কোলাও ট্রাই করছি আমি। দুই রকমের চাটনি, একটা চাটনি ছিল, একটা মেয়োনিজ ছিল, সালাদ ছিল, আর সাথে একটা সবজি নিছি। খাবারটা এত ভালো ছিল আর মানে কম প্রাইসে একদম পেট ভরে খেতে আস খেয়ে আসতে পারবেন।
ওখানে চা আর সকালের নাস্তাও নাকি অনেক মজার। তো ওই দিন রাত হয়ে গেছিলো, তাই বাইরে এসে আমরা চা খাইছি একদম রাতের বেলা। আর এই তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।